কি ব্যাপার ম্যাডাম, আজকে দেখছি বেশ কিছু প্রোডাক্ট মনে হয় নিয়ে বসে আছেন, দেখাবেন কি সেই উদ্দেশ্যে নাকি নিজেই পরে থাকবেন? আমি তো দেখে ফেলছি আগেই আপনি একটা দারুণ, ও মাই গড কি সুন্দর দেখতে, অসাধারণ একটা বো কানের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মুখের সঙ্গে কিন্তু দুর্দান্ত মানিয়েছে, প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো কি ব্যাপার বলুন আজকে একটু এটার ব্যাপারে আপনার কাছ থেকে শুনি।
অ্যাকচুয়ালি এইটা আমরা যখন আগে নিয়ে এসেছিলাম, প্রথম ওয়েট এসেছিলো 2.5 গ্রাম, তারপরে ওয়েট আসলো 1.5 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা,
তো সেগুলো পরিনি, ভয়ে পরিনি, কারণ এত দাম।
হ্যাঁ হ্যাঁ,
তো যে কারণে আজকে পড়েছি, আজকের দামটা বললে তো চমকে যাবে।
এখন কি এটা 1 গ্রামে চলে এসছে? আপনি সেটা বলুন আগে।
1 গ্রাম তারও কমে চলে এসছে একদম
হ্যাঁ, তারও কমে, মানে কত, মানে মোটামুটি কিরকমে দিচ্ছেন আপনারা, কিরকম তাহলে?
850-900 মিলিগ্রামের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো।
850, 900, 950-র মধ্যে হয়ে যাচ্ছে।
একদম একদম
আচ্ছা, তাহলে দাম কত রেখেছেন?
একদম 10,000 কত যেন ভাবলাম, 10,900 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর টাইকানের।
10,000,
একদম একদম ঠিক শুনেছো।
10,900, অনলি 10,900।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে তো অবশ্যই গিফট আছে।
আচ্ছা,
এই যে ভাইরাল ভাইরাল বলা।
তাহলে স্টক তো থাকবে না মনে হয়, ও এ 10 মিনিট থাকা সম্ভব নয়।
আর দেখো আমাকে কেমন লাগছে দেখতে, কেমন লাগছে, ভালো লাগছে তো?
অসাধারণ, মানে আমি তো কমেন্ট করে জানাও সবাই,
এই সুন্দর একটা জিনিস, মানে এত সুন্দর কানে সেট হয়ে গেছে টাইকানের, মানে একটা মানে ট্রেন্ডি একটা প্রোডাক্ট। যারা স্কুলে পড়ো, যারা কলেজে পড়ো, যারা ডেইলি ওয়্যার করতে চাও, যারা অফিসে যেতে চাও, তারা কিন্তু একদম দুর্দান্ত করে এই কালেকশনটা ইউজ করতে পারবে।
অনেক স্টক আছে তো?
একদম লিমিটেড স্টক আছে, অনেক স্টক নেই, লিমিটেড স্টক আছে, মাত্র কয়েকজন পাবে। যারা পাবে না তারা কিন্তু ওয়েট করতে হবে। আর অবশ্যই কিন্তু মনে রাখবে, Barshan Gold and Diamond, Bongaon showroom SP অফিসের সামনে, রামনগর রোড। এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে একদম।
আচ্ছা, তাহলে অল ওভার ইন্ডিয়াতে বাড়িতে বসেও কিন্তু পেয়ে যেতে পারেন আপনারা Barshan Gold and Diamond product. প্রত্যেকটা প্রোডাক্ট 22 ক্যারেট 916 HUID পাচ্ছেন, সঙ্গে পাকা বিল অবশ্যই পাচ্ছেন, আর হ্যাঁ, লাইফ টাইম কোয়ালিটির গ্যারান্টি, সঙ্গে 1 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টিও পাচ্ছেন। হালকা প্রোডাক্ট বলে ভয় পাবেন না, পিটিয়ে ব্যবহার করুন, অসুবিধা হলে কিন্তু আমরা আছি, আমরা আপনাদেরকে অবশ্যই তার সার্ভিস প্রোভাইড করবো। Thank you so much.